আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একাত্তর নম্বর সূরা সূরাতুন নূহের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا।
শয়তান তখন মানুষের ভিতরে কুমন্ত্রণা দিল। কি দিল? তারা বলল, তারা বলছে তোমরা নিজেদের দেবদেবীর কোনো অবস্থায় পরিত্যাগ করবে না, তোমরা তোমাদের দেবদেবীর কোনো অবস্থায় তাদেরকে পরিত্যাগ করবে না। এবং আরো বলছেন, আর বলছেন ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসারাকেও তোমরা পরিত্যাগ করবে না। আদম আলাইহিস সালাম চলে যাওয়ার পরে পাঁচজন বিখ্যাত আলেম ছিল, আল্লাহওয়ালা লোক ছিল, যাদেরকে দেখে মানুষ আল্লাহ তাআলাকে স্মরণ করত, ইবাদত বন্দেগী করত। এই পাঁচজন ব্যক্তি যখন চলে যায়, মারা যায়, শয়তান মানুষদেরকে কুমন্ত্রণা দেয়, তোমাদের যে পাঁচজন বিখ্যাত লোক ছিল, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসারা, এই পাঁচজন ব্যক্তি হলো আল্লাহ তাআলার খাস বান্দা, যাদেরকে দেখে তোমরা ইবাদত বন্দেগী করতা। এখন তারা তো দুনিয়া থেকে চলে গেল, তাহলে তোমরা কি করবা? এই পাঁচজন ব্যক্তির নামে পাঁচটা তোমরা কি করো, মূর্তি নির্মাণ করো, যাতে দেখে তোমাদেরকে, তাদেরকে দেখলে তোমাদের তাদের কথা মনে পড়বে, যাদেরকে দেখে তোমরা ইবাদত করতা তাদের কথা তাদেরকে দেখলে আল্লাহকে মনে পড়বে। বিভিন্ন রকমের কলা কৌশল করে এই পাঁচটা মূর্তি নির্মাণ করা হলো। নির্মাণ শুধু নির্মাণ করার কথা বলছে, এখানে পূজার কথা বলা হয় নাই।